আসসালামু আলাইকুম, Healthy Life BD তে আপনাদের স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমাদের আজকের আলোচনার বিষয় করলার রস এবং মধু একসঙ্গে খেলে কি হয়। তবে চলুন জেনে নেই আজকের বিষয়। আপনি কি জানেন করলার রস ও মধু একসঙ্গে খেলে প্রায় 7 ধরনের সমস্যা প্রতিরোধ করা যায়? কেবল 3 টেবিল চামচ করলার রস ও 2 টেবিল চামচ মধু একসঙ্গে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে খেলে এই উপকার পাবেন। 1. ডায়াবেটিস কমায়। করলার রস ও মধুর মধ্যে রয়েছে শক্তিশালী এনজাইম। এই মিশ্রণটি রক্তে গ্লুকোজের পরিমাণ কমিয়ে দিতে সাহায্য করে। এতে ডায়াবেটিসের লক্ষণগুলো কমে। 2. শরীরে বিষাক্ত পদার্থ দূর করে। করলার রস ও মধু মিশ্রণ রঙের বিষাক্ত পদার্থ বের করে দিতে কাজ করে। এই ভেষজ জুস শরীরকে পরিশোধিত করে। 3. ধূমপায়ীদের ফুসফুস পরিষ্কারে সাহায্য। করলার রস ও মধুর মিশ্রণ ফুসফুসে নিকোটিনের প্রলেপকে দূর করতে কাজ করে। ফুসফুস পরিষ্কারে বেশ কার্যকর এটি। 4. অ্যাজমা কমায়। এই ভেষজ মিশ্রণটি শ্বাসতন্ত্রের যত্ন নেয়, অ্যালার্জির সংক্রমণ থেকে শরীরকে সুরক্ষা দেয়, অ্যাজমা কমাতে সাহায্য করে। 5. হজম ভালো করে। মিশ্রণটি পাচক রস তৈরিতে সাহায্য করে, এতে হজম ভালো হয়। 6. ওজন কমায়। ওজন কমাতে চাইলে করলার রস ও মধুর জুস খাদ্য তালিকায় রাখতে পারেন। এটি ওজন কমাতেও কাজে দেয়। 7. কোষের দ্রুত বুড়িয়ে যাওয়া প্রতিরোধ। এই মিশ্রণটির মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কোষের দ্রুত বুড়িয়ে যাওয়ার প্রতিরোধ করে। এতে ত্বক থাকে টান টান। আমাদের ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।